আভ্যন্তরীণ বিষয়গুলো আভ্যন্তরীণ আলোচনা করাই সঠিক। যদি কেউ সম্মান নিতে না চায় তাহলে ভাই আমার তো কিছু করার নাই, তখন তো ইটের জবাব পাটকেল আমাকে দিতেই হবে।
কার উদ্দেশ্যে হুঁশিয়ারি দিলেন বীরভূমের তৃণমূল নেতা ও জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ? নাম না করে কি নিশানা করলেন অনুব্রত মণ্ডল ও তার অনুগামীদের? তা নিয়ে এখন জল্পনা তুঙ্গে।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
সম্প্রতি পঞ্চদশ অর্থ কমিশনের রিপোর্টে দেখা গেছে, টাকা খরচের নিরিখে তৃতীয় থেকে একাদশে নেমে এসেছে বীরভূম জেলা পরিষদ। আর এই জেলা পরিষদেরই সভাধিপতি কাজল শেখ। এর আগে একাধিকবার কেন্দ্রীয় সরকারের তরফে পুরস্কার পেয়েছে বীরভূম জেলা পরিষদ, কিন্তু এক বছরের মধ্যে এই অবনমনের কারণ ঘিরে শুরু হয়ে যায় কাটাছেঁড়া।
জেলা পরিষদ তো খুব ভালো জায়গায় ছিল, ওয়েস্ট বেঙ্গলে ১ নম্বর ছিল, চার চারবার রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছিল। তা ১১ নম্বরে নেমে এসে খুব দুঃখের ব্যাপার। দেখতে হবে জেলা পরিষদকে, সবাই মিলেই দেখবো আমরা, যাতে ১১ নম্বর থেকে আবার যেন ১ নম্বরে থাকে।
গত দুবারের জেলা সভাধিপতির বক্তব্যে ইঙ্গিতপূর্ণভাবে উঠে আসে টিম ওয়ার্কের কথা।
50% 15 কমিশনে বোধ হয় এখনও কাজ হয়নি, এটা অভিপ্রেত নয়। দ্রুত গতিতে করতে হবে, কারণ আমাদের জেলা অনুব্রত মণ্ডলের প্রচেষ্টায় জেলা পরিষদ টিম আমরা সবাইকে নিয়ে কাজটা করেছি এবং আমার মনে হয় সেই টিমটাকে আগে তৈরি করতে হবে।
এই প্রেক্ষাপটে মুখ খুললেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, যিনি অনুব্রত বিরোধী বলেই পরিচিত।
প্রথম যখন তৃণমূল কংগ্রেস দল গঠন 1998 সালে, প্রথম সভাপতি কে ছিল, দ্বিতীয় সভাপতি কে ছিল, তৃতীয় সভাপতি কে ছিল, চতুর্থ সভাপতি কে হলো, আমার মুখটা না খোলালেই ভালো হয়। আমি সবাইকে বলবো সংযত থাকার জন্য, কারণ দল আমাদেরকে সবসময়ের জন্য বলে যে সংযত থাকার জন্য আভ্যন্তরীণ বিষয়গুলো আভ্যন্তরীণ আলোচনা করাই সঠিক।
বীরভূমের রাজনীতিতে অনুব্রত কাজলের দ্বন্দ্ব নতুন নয়। 2 বছরেরও বেশি সময় তিহাড়ে বন্দী থাকার পর অনুব্রত মণ্ডল ফিরতেই ফের মাথাচাড়া দেয় সংঘাত। এর মধ্যেই জয়দেব মেলার উদ্বোধনী অনুষ্ঠানে অনুব্রত মণ্ডলের পা ছুঁয়ে প্রণাম করতে দেখা যায় কাজল শেখকে। এবার আবার নাম না করে ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা গেল কাজল শেখের মুখে।
কাউকে প্রণাম করা অর্থ এটা নয় মাথা নত করা, প্রণাম করা অর্থ হচ্ছে তাকে সম্মান দেওয়া। এবার যদি কেউ সম্মান নিতে না চায় তাহলে ভাই আমার তো কিছু করার নাই, তখন তো ইটের জবাব পাটকেল আমাকে দিতেই হবে। সেটাই চলছে।
তৃণমূলের অন্দরে কোন্দল নিয়ে কটাক্ষ ছুড়ে দিতে দেরি করেনি বিজেপি।
ইটের বদলা পাটকেলে দিবে না, ইটের বদলা পেটো বমে দেবে, সেটা কাজল শেখ ঠিক করবে। কিন্তু এটা ঠিক যে তৃণমূলের যে বর্তমান খাওয়া খাওয়ির লড়াই, সেটা বীরভূমের উন্নয়নকে ব্যাহত করছে তৃণমূল কংগ্রেস। এতদিন পর্যন্ত কাটমানি নিয়ে করতো, এখন কাটমানির ভাগাভাগি নিয়ে করছে। বীরভূমের মানুষ সমস্ত কিছু বুঝতে পারছে। আগামী 2026-এর নির্বাচনের জন্য জোট বাঁধছে, একত্রিত হচ্ছে। এদেরকে আগামী সময় ময়ূরাক্ষী নদীর জলে সলিল সমাধি দেওয়া হবে।
সব মিলিয়ে কথার যুদ্ধে তপ্ত বীরভূমের রাজনীতি। ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda, Birbhum.